হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিকিট রয়েছে, দুটো একশো সেম রয়েছে। এখানে দুই ব্যাগে উনত্রিশ ষাট, এখানে রয়েছে দুই ব্যাগে উনত্রিশ একষট্টি। যে এখানে দুটো একশো সেম রয়েছে, আর এর সঙ্গে রয়েছে এখানে দুশো সেম রয়েছে নয় তেতাল্লিশ ছত্রিশ। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুশো সেম। তো আপনারা বলেন যে এই তিনটে টিকিটের মধ্যে কোন নাম্বারটা খেলা যায় বা কোনটা বেশি টার্গেট, বা আপনাদের এই তিনটে নাম্বারের মধ্যে কোন নাম্বারটা বেশি পছন্দ, বা আপনারা হলে কোনটা খেলতেন বা আমি কোনটা খেলবো, আপনারা যদি বলে দেন বা কমেন্ট করে লিখে দেন যে এই তিনটে টিকিটের মধ্যে কোন নাম্বারটা ভালো। যেহেতু আপনারা তো অনেকদিন ধরে টিকিট খেলছেন বা আপনাদের যে অভিজ্ঞতা রয়েছে, অবশ্যই আপনারা একটু যদি বলে দেন খুব ভালোই হয়। এখানে এই দুশো সেম রয়েছে আর দুটো একশো সেম রয়েছে। এই তিনটে টিকিটের মধ্যে কোনটা খেলা যায় একটু বলে দেবেন প্লিজ কমেন্ট করে।